বন্ধুরা, বারমুডা ট্রায়াঙ্গল নিয়ে মানুষের মনে ভাবনা চিন্তার কোনোই শেষ নেই। বিভিন্ন পত্রিকায় এবং বিভিন্ন টিভি চ্যানেলে এর রহস্য সম্পর্কে বলা হয়েছে। এসব কারণেই বারমুডা ট্রায়াঙ্গল ডেভিলস ট্রায়াঙ্গল নামে পরিচিত। কিন্তু এই বারমুডা ট্রায়াঙ্গেলের অবস্থান বা কোথায় এবং এটি এত সমালোচিত হওয়ার কারণটাই বা কী? চলুন আর দেরি না করে এই অদ্ভুত বারমুডা ট্রায়াঙ্গল সম্পর্কে সকল অজানা তথ্যগুলি জেনে আসি। বারমুডা ট্রায়াঙ্গল উত্তর আটলান্টিক মহাসাগরের প্রায় 26 লাখ কিলোমিটার জুড়ে অবস্থিত। এরই মধ্যে রয়েছে উত্তর আটলান্টিক মহাসাগরের সবথেকে গভীরতম স্থান the Milwaukee deep. Bermuda Triangle তিন কোণা বৈশিষ্ট্য এবং ত্রিভুজ আকৃতির। এটি বারমুডা থেকে আমেরিকার মিয়ামি, ফ্লোরিডা হয়ে পিউরিটিকা পর্যন্ত বিস্তৃত। বিভিন্ন টিভি চ্যানেল এবং বিভিন্ন পত্রিকার খবর অনুযায়ী এই এলাকায় চলমান বিভিন্ন জাহাজ এবং উড়োজাহাজ আচমকা গায়েব হয়ে যাওয়ার রেকর্ড রয়েছে। 1950 সালে রহস্যময় এই ঘটনাটি প্রথমবার প্রকাশিত হন। ওই বছর সেপ্টেম্বর মাসে ফ্লোরিডা ভিত্তিক সংবাদ পত্রিকায় প্রথমবার বারমুডা ট্রায়াঙ্গল নামটি ব্যবহার করা হয়। এডওয়ার্ড ভ্যান উইঙ্কেল নামক এক প্রতিবেদকের লেখায় উল্লেখযোগ্য ছিলেন একটি জাহাজ এবং 5টি উড়োজাহাজ গায়েব হয়ে যাওয়ার কথা। যেমন 1872 সালে ম্যারি সালিস নামক একটি জাহাজ পণ্য সামগ্রী নিয়ে নিউ ইয়র্ক থেকে গানোয়া যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। ওই জাহাজটির পথে ছিলেন বারমুডা ট্রায়াঙ্গেলের রোড এবং তারা আর কখনোই তাদের গন্তব্যস্থানে গিয়ে পৌঁছাতে পারেনি। তাদের জাহাজটি পুরোপুরিভাবে গায়েব হয়ে গিয়েছিলেন। ইউএসএর নৌযান ওই জাহাজটিকে টানা এক মাস তল্লাশি করেও তাদের কোনো অস্তিত্ব খুঁজে পাননি। এমনকি আজ পর্যন্ত ওই জাহাজটির কোনো সন্ধান মেলেনি। 1944 সালে সেম এমন একটি ঘটনা আবারও ঘটেন। আমেরিকার রুবিকান নামক একটি জাহাজ কিউবা থেকে হাভানা যাওয়ার উদ্দেশ্যে রওনা দেন এবং তাদের মাঝপথে ছিলেন বারমুডা ট্রায়াঙ্গল। বারমুডা ট্রায়াঙ্গল অতিক্রম করার সময় হঠাৎ জাহাজটি উধাও হয়ে যান। প্রায় এক মাস তল্লাশির পরে ইউএস নেভি জাহাজটিকে ফ্লোরিডার কাছে পান, যেটি বারমুডা ট্রায়াঙ্গেলের একটি অংশ ছিলেন। ইউএস নেভি জাহাজটির মধ্যে প্রবেশ করে দেখেন জাহাজটির সবকিছু ঠিকঠাক রয়েছে, কিন্তু জাহাজের মধ্যে 300 জন যাত্রী এবং জাহাজের কর্মকর্তারা সহ সবাই গায়েব। একটা মাত্র কুকুর জাহাজটির মধ্যে ঘোরাঘুরি করছিল। জাহাজটির মধ্যে সকল ধরনের পণ্য, মালামাল এবং খাবার অক্ষতভাবে রয়েছেন, কিন্তু কোনো মানুষের অস্তিত্ব নেই। দেখে মনে হচ্ছেন জাহাজের সকল মানুষ একে একে সমুদ্রের মধ্যে লাফ দিয়ে আত্মহত্যা করেছেন। কেবলমাত্র এই দুইটি রহস্যজনক ঘটনাই নয়। 1925 সালে এসএস কোটোপাক নামক একটি জাহাজ সাউথ ক্যারোলাইনার চার্লস্টন থেকে রওনা দেন হাভানা যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু তারা কখনোই গন্তব্যস্থানে গিয়ে পৌঁছাতে পারেনি। বহুত খোঁজাখুঁজির পরে 1980 সালে এই জাহাজটিকে পাওয়া যান গভীর সমুদ্রের মধ্যে। বারমুডা ট্রায়াঙ্গেলের আতঙ্ক শুধু সমুদ্র পর্যন্তই নয়, আকাশপথে চলমান যাত্রীদেরও এদের কবলে পড়তে হয়েছে। এজন্য পাইলটরাও বারমুডা ট্রায়াঙ্গেলের উপর দিয়ে বিমান চালাতে ভয় পান। 1945 সালের 5ই ডিসেম্বর ফ্লাইট 19 নামক 5টি TBM Avenger torpedo বিমান প্রশিক্ষণ চলাকালীন 14 জন সহ ফ্লোরিডা থেকে একসাথে যাত্রা শুরু করেন। এটা ছিলেন তাদের 3 ঘন্টা যাবৎ ট্রেনিং প্রশিক্ষণ, কিন্তু 20 মিনিট ওড়ার পরে বিমানের সমস্যা দেখা দেন। ফ্লাইট লিডার চার্লস টেইলর রেডিওর মাধ্যমে মেসেজ পাঠান, এখানের আবহাওয়ার অবস্থা খুবই খারাপ, বাইরের কিছু দেখা যাচ্ছে না এবং বিমানের কম্পাস কাজ করছে না, আর বাকি চারজন পাইলটের সাথেও যোগাযোগ করা যাচ্ছে না। এটাই তাদের লাস্ট কথা ছিল এবং এরপরে তারা চিরতরের মতো হারিয়ে যান। এই 5টি প্লেনকে খোঁজার জন্য দুটি রেস্কিউ প্লেন যায়, তাদের মধ্য থেকে একটি প্লেন আবারও উধাও হয়ে যান। যে পয়েন্ট থেকে রেস্কিউ প্লেনটি উধাও হয়ে যান সেটি ছিল বারমুডা ট্রায়াঙ্গেলের মধ্যে। ওই ঘটনার পর থেকে ওই 6টি প্লেনের আর কোনোই সন্ধান মেলেনি এবং তাদের সাথে কি ঘটেছিল, কেনই বা তারা উধাও হয়ে গেল, এ বিষয়ে আজ পর্যন্ত কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। কোনো কোনো বিজ্ঞানীরা বলেছিলেন প্লেনের কম্পাস না কাজ করায় তারা দিক নির্দেশনা হারিয়ে ফেলেন এবং প্লেনের ফুয়েল শেষ হয়ে যায়। ফুয়েল শেষ হয়ে যাওয়ার কারণে প্লেনগুলো পানির মধ্যে পড়ে যায়। এখানে প্রশ্ন হলো, রেস্কিউ প্লেনটি কিভাবে ওইখানে এসে হারিয়ে গেল? এর উত্তর আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। 1970 সালে আরেকটি ঘটনা ঘটেছিল। ব্রুস গান্নান আর তার বিজনেস পার্টনার অ্যান্ড্রোস থেকে মিয়ামি বিচে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেন। এই পথের দূরত্ব ছিল 400 কিলোমিটার এবং এই পথটি অতিক্রম করতে সময় লাগবে 90 মিনিট। প্লেনটি যখন বারমুডা ট্রায়াঙ্গেলের মধ্যে প্রবেশ করে তখন তারা সামনের দিকে একটা মেঘের তৈরি সুড়ঙ্গ পথ দেখতে পান। এটা দেখতে ভয়ঙ্কর জমের মতো। প্লেনটি যতই সামনের দিকে আগায় মেঘের তৈরি সুড়ঙ্গ পথটি ততই বাড়তে থাকে। যখন সে একটি টানেলের ভিতর প্রবেশ করেন, মেঘটি কালো অন্ধকারে আচ্ছন্ন ছিল। যখন তারা একটু সামনের দিকে প্রবেশ করে তখন তারা দেখতে পায় সামনের দিক থেকে বিদ্যুতের ঝলকানো আসছিল এবং তারা ভেবে নিয়েছিলেন আজ মনে হয় তাদের জীবনের শেষ দিন। তারা ভাবছিলেন হয়তো তারা এই বিদ্যুতের আঘাতে মারা যাবেন, কিন্তু হঠাৎ এক ধাক্কায় টানেল থেকে বের হয়ে আসেন। এরপরে যখন তারা মিয়ামি এয়ারপোর্টে এসে ল্যান্ড করেন তখন তারা একটা দিক নোটিশ করেন, অ্যান্ড্রোস আইল্যান্ড থেকে মায়ামি বিচ পর্যন্ত পৌঁছাতে যতটুকু জ্বালানির প্রয়োজন তার অর্ধেকটা ফুরিয়েছেন। মানে ওই দিন তারা 45 মিনিটের মধ্যেই গন্তব্যস্থানে পৌঁছিয়ে যান। ব্রুস গান্নান কিভাবে ওই দিন এত তাড়াতাড়ি তার গন্তব্যস্থানে পৌঁছিয়ে যান এই রহস্যের সমাধান আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী কি করতে পারেনি। বারমুডা ট্রায়াঙ্গেল এমন একটি জায়গা যেখানে একবার গেলে আর ফিরে আসা সম্ভব নয়। বিজ্ঞানীদের তালিকা অনুসারে আজ পর্যন্ত 50টি বাণিজ্যিক জাহাজ এবং 20টি বিমান বারমুডা ট্রায়াঙ্গেলের মধ্যে গায়েব হয়ে গিয়েছেন। এজন্যই বারমুডা ট্রায়াঙ্গেল মানুষের চোখে রহস্যময় স্থান হয়ে দাঁড়িয়েছেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত শেষ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নতুন কোনো রহস্য সম্পর্কে জানার জন্য।